Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ছিলাম বাবার বাড়িতে সকালবেলা, আজকে শনিবার, একদম সকাল সকাল দেখো পাঁচটা বেজেছে সবে, আর সবে সবে দেখো Hanuman Ji র দর্শন তোমাদেরও করালাম আর আমিও সকালবেলা দর্শন করলাম। তো এনারা সকালবেলা এসে হাজির হয়ে গেছে, রোজ আসে, এখন কয়েকদিন ধরে এক ঝাঁক করে আসছে। এক ঝাঁক বলতে প্রায় দশটা বারোটা ওদের গ্রুপে রয়েছে আর কি। রোজ সকাল হলে হাজির হয়ে যায়, তারপরে রাতের বেলা কোথায় চলে যায় দেখতে পাই না, আবার দিনের বেলা চলে আসে, এসে আম, জাম, তারপর সপেতা সমস্ত কিছু খাচ্ছে পেড়ে পেড়ে, পেঁপে, তারপর পেঁপের পাতা রাখছে না, গাছের সজনে ডাঁটা, সজনে ফুল সমস্ত কিছু খাচ্ছে। তো এই এখন হচ্ছে, এখন দেখো বাড়ির সামনে এসে বসেছে আর সবাই দেখে ভয় পাচ্ছে, কারণ এরা এলে না যখন খুব রেগে থাকে না খুব হিংস্র হয়ে যায়। তো খুব তো সবাই দেখে তো ভয় পাচ্ছিল। আমি বললাম যে আমরা তো হাতের মধ্যে করেই খাবার দিই, খেয়ে নেয়। বলছে তোরা তো সেই সেগুলো বাঁদরকে দিস, আর এটা হনুমান রেগে যাবে কিন্তু, চিরে দেবে পুরো হাতটা কামড়ে ধরে নেয়, এইসব বলছে আর কি সবাই। তো সবাই ভয় পাচ্ছিল, আমি সাহস করে এগিয়ে গেলাম। প্রথমে একটা গাছের পাকা আম দিলাম, ওরা তো গাছে উঠে এমনিতেই পেড়ে খাচ্ছে প্রচুর আম, আর গাছে উঠলে না কাঁচা আম টাম সমস্ত খেয়ে মানে খাচ্ছে কম, নষ্ট করছে বেশি, একটু করে কেটে কেটে ফেলে দিচ্ছে। তো ওরা ও যখন এসে বসলো তখন ভাবলাম একটা আম দিই, বাড়ির মধ্যে থেকে একটা পাকা আম এনে দিলাম, দেখলাম বেশ সুন্দর করে ছাড়িয়ে খেয়ে নিল। তো সবাই বলছিল আম দাও না, কলা দাও, আম দিলেও খাবে না, টক লাগবে। বললাম গাছে উঠে আম খায়, আম খাবে না? তো আম খেয়ে নিয়েছে। তারপর দেখলাম একটা কলা দিলাম, হাফ খেয়ে রেখে দিল। তারপর আবার বিস্কুট দিলাম, তো বিস্কুট দেখলাম বেকারির বিস্কুটগুলো দিতে না তিনটে বিস্কুট পরপর করে খেয়ে নিল। তারপর কলাটা আর খাচ্ছিল না, রেখে দিয়েছিল বিস্কুটটা দেখে। আমি আবার হাতের মধ্যে নিয়ে কলাটা খাইয়ে দিলাম, তো আবার হাতে ধরাতে কলাটা খেয়ে নিল। আর এরা দেখো প্রত্যেক দিন তো এখন কয়েকদিন ধরে ওরা যদি আসে একসঙ্গে তো ঝাঁক বেঁধে আসে, তো কয়েকদিন এখন থাকবে, খুব তাণ্ডব চালাবে আর কি। মানে গাছের যা থাকবে, সপেতা বলো, আম বলো, তারপরে এখন জামকুল পেকেছে আমার বাবার বাড়ির গাছে, তো মানে খেজুর কুল, জামকুল, আম, সপেতা সবের অভাব নেই, তো সব খাচ্ছে আর কি ওরাই। তো পারতে তো সব পাচ্ছে না, আম তো যা পড়ছে গুঁড়োচ্ছে। তারপরে এই যে সামনে ঝড় হলো তখন আম অনেক পড়ে গিয়েছে, তো আর গাছের মধ্যে কিছুটা রয়েছে, আর এরাই এসে ওই কাঁচা আমগুলো ফেলে নষ্ট করে দিচ্ছে আর কি, পাকতে দিচ্ছে না। আর সপেতা তো বলতে নেই, মানে একসঙ্গে সপেতা গাছে উঠে যাচ্ছে দশটা বারোটা করে, আর একদম মানে খাচ্ছে কম নষ্ট করছে বেশি, তলায় পুরো গাছের তলায় একদম ভর্তি করে ফেলে রাখছে।
আজকে ইনি মহারাজা একাই এসেছেন, তাই আমি ভাবলাম একটু খেতে দিই, তো খাইয়ে দিলাম। আর প্রায় সবাই ভয় পাচ্ছিল, দূরে দূরে ছিল। বোনকে বললাম একটু ভিডিও করতে, ও একটু ভিডিও করলো। আর আমি ওকে দেখো একটা লাস্টে আমার বোন একটা কলা নিয়ে এসেছিলো, তো সেই কলাটা আর খাচ্ছিল না, পেটটা মনে হয় ভরে গিয়েছে। আমি ওর পিছন পিছন একদম খালি পায়ে চলে গেলাম বাগানের দিকে। তো ওকে গিয়ে আবার কিছুটা খাইয়েছিলাম, লাস্টে আর খায় না আর কি, কিছুটা পরিমাণ খেয়েছিল। তো বেশ ভালোই লাগছে। আজকে শনিবার ছিল, ও নিজের হাতে খাওয়াতে পারলাম, একটু গায়ে হাত বুলিয়ে দিলাম, আমার একটুও ভয় করছিল না, আমার খুব ভালো লাগে। তো আমরা এখানেও যে থাকি, এখানেও বাঁদর এলে আমরা হাতে নিজে হাতে গাজর টাজর ফল এই সমস্ত কিছু দিই। তো বেশ ভালোই লাগছে। আর তোমাদের সঙ্গে ওই ছোটো ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও, আমার পাশে থেকো। আর সবের শেষে বলবো Joi bhajrangbali, তোমরাও একবার লিখে যেও Joi bhajrangbali. টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।